বন্ধুরা, এই যে যে ডাল থেকে চারা তৈরি করেছি এগুলো বাইশ দিনের চারা গাছ, আর এটা হলো অ্যালামন্ডা বা আলকনন্দা গাছের ডাল থেকে চারা তৈরি করেছি আর খুব ভালো গ্রোথ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন এই চারা গাছগুলো তৈরি করার জন্য আমি কি কি জিনিস খেয়াল রেখেছি সবকিছু বলবো, কোন মাসে লাগাতে হয় সেটাও বলবো, সবকিছুই আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো এটা হলো আমার মানে গোলাপি রঙের যে পিঙ্ক কালারের যে অ্যালামন্ডা থাকে সেই গাছ। ভীষণ এখানে কিছুদিন আগে যখন এই ডাল থেকে চারা তৈরি করেছিলাম তো ভীষণ বর্ষা হচ্ছিল, তখন কিন্তু এই গাছের যে ব্রাঞ্চগুলো আছে ভীষণ বড় হয়ে গেছিল। আর আমার একটা জিনিস আছে, আমি কোনো ডালই যদি কাটার পরে ফেলি না সোজাসুজি, যদি ওর থেকে ডাল থেকে চারা তৈরি করার মতো ব্রাঞ্চ বেরোচ্ছে তো আমি আগে চারা গাছ তৈরি করি। তা আপনারাও এরকম করবেন, তাহলে আপনাদের অনেক গাছ মাল্টিপ্লাই করতে পারবেন এইভাবে। তো আমি এখানে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে ব্রাঞ্চগুলো কেটে নিচ্ছি। আর মানে অনেক বড় বড় ডাল যেহেতু হয়ে গেছে, আর এই সময় আপনারা দেখবেন প্রত্যেকটা গাছই কিন্তু খুব তাড়াতাড়ি মানে বেড়ে ওঠে। আর আপনারা যদি গাছগুলোকে না কাটছেন তাহলে দেখবেন মানে গাছ সামলানো যায় না। আমার সাথে তো এরকম বেশিরভাগই হয় এই সিজনটা অন্তত, গ্রীষ্মকালে এরকম কিছু না, কিন্তু বর্ষাকালে গাছের গ্রোথ অনেক অনেক বেশি বেড়ে যায়। তো অবশ্যই ডালগুলোকে কাটলে ফেলবেন না, তার থেকে কিন্তু আপনারা এইভাবে ডাল থেকে চারা তৈরি করুন, তাহলে কিন্তু খুবই ভালো হয়, আপনারাও এই জিনিসগুলো শিখতে পারবেন। আর এর জন্য যে সিজনটা সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ডাল থেকে চারা তৈরি করার জন্য সব থেকে খারাপ টাইমিং যদি বলবো, মানে কোন সময় করা যায় না, তো অনেক বেশি হাই টেম্পারেচার মানে অনেক বেশি গরমেও করতে একটু অসুবিধা হয়। করতে পারবেন না এমন না, করতে ঠিক পারবেন, কিন্তু একটু প্রবলেম হতে পারে। যদি বিগনার্স আছেন তাহলে প্রবলেম হবেই। তাছাড়া অনেক বেশি বর্ষাতেও প্রবলেম হয়, অনেক বেশি ঠান্ডাতেও প্রবলেম হয়। তো অনেক বেশি যখনই হবে তখন ডাল থেকে চারা তৈরি করবেন না, তা বাদ দিয়ে নর্মাল যখন সিজন থাকবে তখন আপনারা করুন। এবার আমি ডালগুলোকে কাটছি, নিচে নোড এরিয়ার নিচে একটু তেরছা কাট করতে হবে আর ওপর দিকটা সোজা। যে হাইটটা রাখতে হবে মিনিমাম ছয় ইঞ্চি রাখতে হবে, পাঁচ ইঞ্চি বা সাত ইঞ্চি রাখলেও হবে। আর আরেকটা জিনিস, ছোট বা অনেক বড় যখন ডাল আপনারা লাগাবেন তখন অনেক ছোট হলে অনেক সময় নোডের নোডগুলো কম থাকে, যেখান থেকে মানে ব্রাঞ্চগুলো বেরোয়, আর অনেক বড় হলে ক্যারি করতে প্রবলেম হয়। তো আমি এতগুলো ব্রাঞ্চ কেটে নিয়েছি। কাটার পরে এখানে কোকোপিট নিচ্ছি। কোকোপিট আমার খোলাতেই পড়েছিল, আর এখানে কন্টিনিউ বৃষ্টি হওয়ার জন্য কোকোপিটগুলো পুরোপুরি ভিজে গেছে। তো যাই হোক, এতেই আমি গ্রো করব। আর এখানে আমি যে গ্রো ব্যাগগুলো নিচ্ছি ওটা তিন বাই পাঁচ সাইজের আছে, মানে হাইটটা পাঁচ ইঞ্চি।
আর চওড়াটা তিন ইঞ্চি মতো। আমি যেহেতু এখন আপনাদেরকে বারবারই বলছি, যদি আপনাদের গাছ পারচেস করতে হবে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি আজকেই যে শর্টস ভিডিও দিয়েছি তাতে আমার কন্ট্যাক্ট নম্বর শেয়ার আছে। তো আমি এখানে গ্রো ব্যাগগুলো ভরে নিয়েছি। এবার যে ডালগুলোকে কেটেছি সেইগুলোতে আর যতটা পারবেন রুটিং হরমোন ব্যবহার করবেন, যাতে আপনাদের যে কষ্টটা করছেন ওটা খারাপ না হয়ে যায়। বেশিরভাগ চান্সে কাটিংস খারাপ হওয়ার চান্স থাকে। রুটিং হরমোন আমি যেটা কিনেছি সেটা আমি অনলাইন পারচেস করিনি, তো লিঙ্ক দিতে পারবো না। এটা আমি মার্কেটে যে সারের দোকানগুলো থাকে সেখান থেকে আমি নিয়েছি। ষাট টাকা মাত্র দাম আছে পঞ্চাশ গ্রামের এটা মানে ডিব্বাটা। তো আপনারা অনলাইন নিতে গেলে অনেক বেশি দাম থাকে, তো আপনারা আশেপাশে যেখান থেকেও সার বা গার্ডেনিং এর জিনিসগুলো নিচ্ছেন সেখানে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন যে রুটিং হরমোন দিয়ে দিন, একটু ভালো ব্র্যান্ডের বা ভালো যেটা গ্রো হয়। এবার নোড এরিয়া যেন কোকোপিটের মধ্যে ঢোকে, যদি আপনাদের কাছে কোকোপিট না থাকে তাহলে আপনারা বেল ড্রেন যে সয়েল থাকে, মানে যেগুলো একটুখানি জলটা ড্রেন আউট হয়ে যাবে ওরকম আপনারা নিতে পারবেন। ফিফটি পার্সেন্ট বালিও মিশিয়ে ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল নিয়েও আপনারা করতে পারবেন। কাটিংস যতক্ষণ আমি এগুলো লাগাচ্ছি তার মধ্যে আপনাদের কিছু টিপস বলে দিচ্ছি। যখনও ডাল থেকে চারা তৈরি করবেন, রোদ যেন না লাগে এমন জায়গায় ডালগুলোকে রাখবেন যেখানে ডাইরেক্ট রোদ না লাগে। আমার এই ডালগুলো কিন্তু একটা এই সাইডে পাঁচিল আছে আর এদিকটা আমার সিঁড়ি ঘরের প্যাসেজটা আছে, যার জন্য এখানটা অনেক কম টাইম রোদটা আসে, তো সেই জন্য এমন জায়গাতেই আমি রেখেছি। তো সবসময় এরকম আড়াল জায়গাতে রাখবে যেখানে প্রপার যেন আলো থাকে কিন্তু রোদটা যেন ডাইরেক্ট না পায়। বা আপনারা কোনো শেডের নিচে রাখতে পারবেন বা কোনো বড় গাছের নিচে রাখবেন, এরকম করে রাখবেন যেখানে বৃষ্টির জলটা কম পায় বা আপনাদের মানে এরকমই একটু আড়াল করে রাখবেন কিন্তু আলোটা যেন পুরো পায়। আর ওপরে আমি কিন্তু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে লক করে দিচ্ছি। আর ফাঙ্গিসাইড পাউডারটা কিন্তু খুব কাজ করবে যখন আপনারা ডাল থেকে চারা তৈরি করবেন, তো অবশ্যই নিয়ে নেবেন। আমি এখানে সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করছি, আমি ওটাই ব্যবহার করি, আর অন্য কোনো ব্র্যান্ড আমি নেইও না। এটা আমার খুব ভালোভাবে কাজ হয়। এমনকি রুটিং হরমোন না থাকলে আপনারা ফাঙ্গিসাইড পাউডার দিয়েও ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আমি এর মধ্যেই অল্প একটু জল মিশিয়ে একটা পাতলা মানে লিকুইড করে নিয়ে অল্প অল্প এতে ফাঙ্গিসাইডের জল দিলাম, কেন কি আমার কোকোপিটটা অলরেডি অনেক বেশি ভিজে, তো সেই জন্য আমি অল্প জল দিচ্ছি। আর এটা বারো দিন পরের ভিডিও দেখাচ্ছি। বারো দিনে কিন্তু মোটামুটি ভালো গ্রোথই আছে, হালকা হালকা সবুজ পাতা বেরোচ্ছে। মানে এর গ্রোথটা যেমন জবা গাছে খুব ফাস্ট দেখা যায়, কিন্তু এর একটুখানি স্লো দেখলাম, মানে পাঁচ ছ দিনে কোনো গ্রোথ দেখতে পাইনি আমি। আর এখনো কিছু কিছু ব্রাঞ্চ আছে যেতে এখন শুধুমাত্র সবুজ সবুজ দেখা যাচ্ছে, এখনো তাতে কোনো পাতা ভালো করে দেখা যাচ্ছে না। আর একটা ডাল এখানটা পুরোই মানে মানে কোনো গ্রোথ নেই তাতে। তো আমি এখানে আটটা মানে ডাল লাগিয়েছি, কিন্তু তার মধ্যে একটাতে কোনো গ্রোথ নেই, দুটোতে হালকা হালকা সবুজ দেখা যাচ্ছে, বাকিগুলো গ্রোথ আছে। এটা বাইশ দিনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে একটা ডাল পুরো শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা, বাকি দুটোতে একটু হালকা গ্রোথ আছে, আর বাকিগুলো কিন্তু যে পাঁচটা বাকি যে আছে খুব ভালো গ্রোথ আছে। তো এটাই মেন কথা। অনেক বেশি যেহেতু এটা খারাপ হওয়ার কারণ আমি জানি, আমার এখানটা কন্টিনিউ বৃষ্টি ছিল অনেক বেশি, তো যেটা আমি বলেছিলাম প্রথমেই, অনেক বেশি বর্ষার জল পেলেও কিন্তু আপনার কাটিংসগুলো খারাপ হয়ে যাবে। তো এটা কিন্তু এখনো সবুজ আছে দেখুন, আর এখনো এতে কিন্তু হালকা একটু গ্রোথ দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে হয়তো স্লো গ্রোথ হবে, কিন্তু গ্রোথ হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক কতটা হয়, কিন্তু বাইশ দিনের রেজাল্ট এটা। আর ভালোই, মানে রেজাল্টটাও এমন কিছু খারাপ না। তো আপনারা যখনও বিগনার্স থাকবেন তো খেয়াল রাখবেন অনেকগুলো ডাল থেকে চারা তৈরি করবেন, মানে ধরুন আপনাদের যতগুলো ডাল লাগাবেন তো চেষ্টা করবেন দশটা বারোটা লাগাতে, তাহলে কি হবে, হুম ওর মধ্যে তো পাঁচ ছটা তো লেগেই যাবে, বাকি যদি কিছু খারাপও হচ্ছে তাও আপনাদের কাছে অনেকগুলো গাছ হয়ে যাবে। তো আমিও এইভাবেই করি, বেশিরভাগই আমি এইগুলো বেশি কোয়ান্টিটিতে লাগাই। তো ব্যাস এটাই ছিল আপনাদের সঙ্গে আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।